চাই যে এই 9 বছরে সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, ধূমকেতুরও একটা নির্দিষ্ট সময় এসেছে, সেটা রিলিজ হচ্ছে। আর specially about me and Dev, আমরা দুজনে কখনোই এফার্ট দিইনি আমাদের জুটিটাকে বাঁচিয়ে রাখার, কিন্তু আমাদের জুটিটা বেঁচে থেকেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের অনুভূতিতে, তোমাদের কান্নায়, তোমাদের হাসিতে, তোমাদের রাগে, তোমাদের সমস্ত অনুভূতিতে আমরা থেকেছি। তার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you.
বাবা,
এটার পর একটা কথা বলতেই হয় দেবদা, আমরা আমাদের জন্মের আগে থেকে দেখেছি, আমার মা বাবার কাছে শুনেছি, আমরা সবাই উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটি নিয়ে কথা বলতাম, ওনারা একসাথে প্রচুর সিনেমা করেছেন।
হ্যাঁ,
তারপরে আমরা দেখেছি বুম্বাদা আর ঋতুপর্ণা সেনগুপ্ত, ওনারাও 50-60টা সিনেমা একসাথে করেছে। তারপরে এত পপুলার একটা জুটি ওনাদের, তারপরে যদি কোনো জুটি থাকে আর সেটার জন্য এত উন্মাদনা, এত উন্মাদনা তো আমরা দেখিনি কারোর জন্য, desuর জন্য। তোমাদের কয়েকশো সিনেমা তো হয়ে গেছে একসাথে মনে হয়।
কয়েকশো না, আমার 4টে ছবি হয়েছে।
কি বলছো?
চারটে না, পাঁচটা।
আমি জাস্ট দেখছিলাম তোমার মনে আছে কিনা।
ও,
আসলে 5টা নয়, 6টা। ধূমকেতুকে ভুলে যেও না।
ও ইয়েস,
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন, ধূমকেতু তোমাকে কোথাও ছাড়বে না।
এবার প্লিজ তোমরা বসো।
তোমার কোন প্রোফাইলটা, লেফট আর রাইট?
সব প্রোফাইল।
আরে বাবা,
অডিয়েন্স এত শান্ত কেন? শান্ত থাকলে হবে না, আমার আওয়াজ যেন শোনা না যায়, ঠিক আছে? আমি অডিয়েন্সদের থেকে প্রচুর প্রশ্ন পেয়েছি, সেখানে থেকে আমি নিজে কিছু প্রশ্ন বানিয়েছি।
রাইট।
কারণ দেবদা, আমি তোমার
বলো।